সাম লেক জহাৰ আৰু নিকে গাড়ীতে উডুকে মাহটোলৈ চলা মুৰচিদাবাদ চণক ময়দানে পশ্চিম বংগ আদিবাচী কল্যায়ণ সমিতিয়া দ্বিতীয় ৰাজ্য চম্মেলন আৰু দছেই মাৰ্চ নে সুৰ মানত মিতল বাবু পশ্চিমবংগ আদি কল্যান সমিতিৰ সভাপতি গমকে আৰু জিতেন টুডু গমকে আৰু বদ্দনাথ বাবু তো নিকেকে চলাও চলাওঁতে साम सना, कमी को सपड़ी हर रगे निकलना प्राय ते तो सेटे से छा साढ़े सेटा तब सेटे सेटेते निंदा प्राय साढ़े आठ बजा गजना हमें सामानपेल का तैर हूक सोम्मन जहाँ मंचों सपड़ा गया मुर्शीदाबाद राज्य सम्मेलन सोमेलन मु मुर्शीदाबाद जिला पाटा जहाँ जैगा रे ते लगे जैगा को एम कर जगा एक्टू पे आश्रम भित्री उदून जो चलना जगार स्टे लगना आश्रम जहाँ भित्री रेमा डिस्टिक जहां हज ना तो कना को, को स्टे लग गव लग जम

মুৰ্ছিদাবাদ জিলা কমিটি আমাৰ সাৰহাওঁ নুনা নাপায় জাই প্ৰাইড লাগি নহয় তালে তেৰীয়া তাতে আলেগৈ হেজনা নেপেমাৰ বৈদ্যনাথ বাবু আজি জিতেন বাবু আৰু মিতন বাবু দাদা হা যি যাম এখন দিয়ে চাওক আৰু গতিকে জাইগা তালে

সাম কোন এমৰে বনাব টিফিনিফিন জমবাতে একে পতাকা উত্তলনৰ মধ্য দিয়ে এম চাব হে আৰ তাৰপৰা নে মাহ তান্ত গাড়ী ব্যৱস্থা তেনেকুৱা অজু ত্ৰাই চাৰশ জন মোটামুটি ডেলিগেট মানে অল ৱেষ্টংগল দাৰ্জিলিং খম্ভ কথা একদম পুৰলীয়া বা কৈ দিয়া যত জেগা ব্যৱস্থা হোৱা মিট আশ্ৰম হে নে তীৰক এস্পিটেল হস্পিটেল লাততাৰ কিছু আৰু মিটা আশ্ৰম হেটাং মহিলা হোষ্টেল মানে ছাত্ৰী হোষ্টেল হে হোৱা নকা অৰে হোৱা হাংত অসুবিধাটো तबू तो जहाटे छात्री जहाँ जहां आयोहर को हेकानताबना गो बा गोता उनको हाँ को निर्देश निगे कथा होना अब चल सकता रेडी चलता तबे हाँ आपे हूँ आप हजू तबनपे ठीक है तेल सेवाश्रम संगठन हमें उड़को कपड़ा कते आस्ते आस्ते ডিৰে সোমিলন কথা নাই দুখন তন মিনিট জাইমটো বাই লাগা নে আবুসে পশ্চিমবংগ আদিবাচী কল্যান সমিতি চহাপতি মান চাৰুচন্দ বাবু তো চাৰুচন্দু জহাৰগে তো চে মুৰ্ছিদাবাদ জিলা কমিটি পাহটাখন নে তেনেপুৱ চুজা

পুৰীয়া সম্পাদক মালি বাবু উপেন বাবু প্ৰশান্ত বাবু নহয় মানে নুক বিৰাট একো চাৰু বাবুপতি নাই অৱশ্যে <laughs> লাগে

छा

जाना मुरारी

কাছ থেকে উঠে এলো ফেক আবার হয় নাকি নেতা মন্ত্রীদের গলায় ভেসে এলো কথা বলে কিছু হয় না আর কিছু দাবিদারি যারা নেতা আছে তারা বলল আপনারা যাকে ফেক বলছেন না তারা আসলে মুর্মু থেকে মুখার্জি হয়েছে অদ্ভুত একটা দৃষ্টিভঙ্গি আরে মর্মু থেকে মুখার্জি হলে কিসের মাধ্যমে হয়েছে মাধ্যমে কিন্তু তো সার্টিফিকেট আপনাকে সাহায্য করবে না তাহলে কিরকম মূর্খ বুঝতে পারছেন তারা আবার বড় বড় নেতা জায়গায় কোন অবস্থাতে আপনার কাজ সার্টিফিকেটে গ্রহণযোগ্য নয় এখন এই বিষয়গুলো সেদিন আমরা ভেবেছিলাম কিন্তু এটা আমাদের সমস্যা এটা মানুষের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম এটা সমস্যা কিন্তু সমস্যা যদি না বুঝতে পারেন তাহলে তো সমাধান হবে যদি আপনি সমস্যাটা বুঝতে পারেন তাহলে সমাধান আপনি করতে পারবেন আজকের দিনে আমাদের আদিবাসীদের সমস্যাটা যে কথাই সেটাই আমরা বুঝে উঠি না তাই সমাধান খুঁজি না সেদিন প্রত্যেকের আমাদের আলাপ আলোচনার মধ্য দিয়ে সেদিন এসেছিল যে এটা হচ্ছে বিরাট একটা সমস্যা কিন্তু সমস্যাটাকে জাতীয় পরিস্থিতিতে নিয়ে যাওয়ার মতন ওই অবস্থা আমাদের নেই বাইলও একটা চিন্তা ভাবনা হলো বাইলও তৈরি করতে হবে আমরা বাইলও তৈরি করলাম তৈরি করার পরে এমনভাবে তৈরি করলাম যাতে আমরা কিছু টাকা পয়সা জোগাড় করতে পারি এবং সেই টাকা পয়সা জোগাড় করার পরে আমরা কোর্ট কেস করবো এটা একটা মাথায় এসেছিল তাহলে এমন একটা পরিস্থিতিতে এমন একটা সমস্যা তৈরি হয়েল এবং এই সমস্যাটা আমাদের কাছে শুধু না সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের পড়ে গেল নেতাজি সুভাষচন্দ্র বসু একটা জায়গায় একটা কথা বলেছিলেন তোমার যদি পরিস্থিতিটা ঘরের পরিস্থিতিটা সমাধান করতে চান তাহলে ওটাকে বাইরে বের করে দিন উনি বলেছিলেন ভারতবর্ষের বিপ্লবীদের স্বার্থে বলেছিলেন যে ইংরেজের বিরুদ্ধে যদি লড়াইটা আমাদের করতে হয় তাহলে এই সমস্যাটাকে আন্তর্জাতিক জায়গায় নিয়ে যেতে হবে নেতাজি সুভাষচন্দ্র বসু তাই পাড়ি দিয়েছিলেন জাপানে আপনারা সবাই জানেন তাহলে সেদিন তিনি বলেছিলেন বলতে পেরেছিলেন বোঝাতে পেরেছিলেন যে সমস্যাটার আন্তর্জাতিক সমস্যায় পরিণত করতে পেরেছিলেন আর আজকে আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সদস্যরাও আমরা ঘরের যে সমস্যাটা সেটা প্রত্যেকটা তারে তারে পৌঁছাতে পেরেছি এটাই আমাদের যারা एक, के आप तो एक आपका करो, अमेम चिरगला कान अमेमु अमेम चिरगला कान अमेम पुर्गला कान अमेम चिरगला कान चिन्हो आ मा दारे जगह से देखो हम महा फिर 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 तो चिरगल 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 चिर दो ही पीड़ो